দর্শক একটা কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেল, বকনা বাচ্চা। ভিডিও শুরু করলাম, চড়ও দেওয়া কিন্তু হয়েছে, তারপরে একটু কিন্তু বোঝাশোনা হচ্ছে দর্শক। লাস্ট টাইমে হয়ে গেল বেচা কিনা। একটু দামের তথ্যটা দিই আমরা, কত দামে বেচা কিনা করলেন এটা। বকনা বাচ্চা কিন্তু গাভী এটা। চাচা কত কিনলেন মানে এটা কত হলো? দেড়শো। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দেবো, শেষের দিকে কিছু গাব গরু দেখাবো দর্শক। যদি বা গাব গরুর বাজারটা একবারে একটা মানে বাজার বলা চলে না, অযথা একটা দাম হয়। তারপর অনেকে ভিডিওতে দেখতে চান, একটু দেখাবো শেষের দিকে। এই গরুটি কিন্তু বোঝাশোনা চলছে, গাভী এটি বাচ্চা পাশে ষাঁড় বাচ্চার কালেকশন। বাচ্চা কিন্তু কোয়ালিটিতে সুন্দর। ভাই এটা বয়স কেমন বড় ভাই?
কেবল খিলবার।
আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন আছে ভাই দুইবারে?
ভাই আপনি এখানে শিখে নেবেন, এখন মনে হয় চোদ্দ পনেরো লিটার দুধ হবে, কিন্তু গরুর দুধ আছে আঠারো থেকে উনিশ লিটার, কিন্তু বাচ্চা তো ধরছি মানে এখন বেশি হয়েছে তো।
এক টানে চোদ্দো, আঠারো থেকে উনিশ লিটার দুধ। আমার ছোটো জ্বালা বাচ্চা, বেশি দিন কিন্তু ধরা হয়নি দর্শক। আর হ্যাঁ বাচ্চা কোয়ালিটি বেশি, যাতে সুন্দর বাচ্চা, কোয়ালিটিতে সুন্দর বাচ্চা কিন্তু।
বাচ্চাটা দেখেন সেই বাচ্চা লাগবে বাচ্চা।
আঠারো উনিশ লিটার কিন্তু দুধ বলে দর্শক এখান থেকে। আর বয়সে আট দাঁত হয়ে গেছে। বাচ্চাটা কিন্তু ভালো, এটির বাচ্চা গাভী দুটি মোটামুটি মানসম্মত। চা দাম কেমন চাই মানিক ভাই এটা?
পঁচিশ চাই, দুইশো পঁচিশ চাইছে, মেলায় আড়াইশো চাই,
দুশো আড়াইশো চাই। আর আপনারা কত দাম লাগছে?
নব্বই বলে।
নব্বই। সাড়ে বাচ্চা দুধ তো বলে আঠারো লিটার, কেমন আসবে?
না অত হবে না, তেরো চোদ্দ হবে।
তেরো চোদ্দ।
আরে না অত বাচ্চাটা ধরো।
এই গাভী দর্শক। তবে বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয়, তারপরে মোটামুটি পর্যাপ্ত আমদানি আছে। যে কয়েকটা গরু আছে এগুলো নেওয়ারই কিন্তু লোকজন থাকে না দর্শক। বৃহস্পতিবার আরেকটা সুবিধা এক্সট্রা পাওয়া যায়। ষাঁড় বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছি, একবারে পনেরো লিটার, আট দাঁত হচ্ছে। ভাই বয়স কেমন? আট দাঁত ও ছয় দাঁত।
ভাঙ্গাসা দাম চাও, দাম কই?
ষাঁড় বাচ্চা দুশো একটু ভাঙিয়ে জায়গা চাই ভাই, বলে দুশো উপর দাম বলে, দুশো একবারেই বলে। এটা কিন্তু শোনাচ্ছে দর্শক, একটা বাড়ি মারে দুইশো, একটু ভাঙে জায়গা, একটু ভাঙ আশি, আর উপর তো বাড়ি দিচ্ছে দুইশো প্লাস কিন্তু বাড়ি দিচ্ছে।
এক লাখ আশি বললাম, উপরে বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
সালাম আলাইকুম ভাইদের, তো কালেকশন কটা আজকে মোটামুটি? দুই পিস। এটার বাচ্চা কোনটা? এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো দশ হয়ে গেলে, আর সুন্দর কালারের বাচ্চা, ষাঁড় বাচ্চা। তবে আজকে ষাঁড় বাচ্চার কালেকশনটাই কিন্তু বেশি দেখছি, আরে বকনা বাচ্চার কালেকশনটা একটু কম। দুইবার দুধ কেমন আসে ভাই এটার?
ছাব্বিশটা।
ছাব্বিশ লিটার। এত দুধ আসে এই গাভীর, কি বলে? বয়সে কেমন এটা?
বয়স ছয় যাচ্ছিল, গালে ফেলাছে।
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
না ভাই, সত্যি না, আরাম করলাম না।
চা দাম কেমন ভাইদের এটা? দুশো বিশ। এই মাথা মারবি নাকি? দুশো প্লাস উপরে। বেচা কিনা তো উপরে, ভাঙে তো আসা যাবে না, ভাঙে তো আসবেন না মনে হয়, উপরে। দুশো প্লাসের গাভী দর্শক, বাচ্চা এটা। আর এই যে এটা কিন্তু মিডিয়াম গাভী একটা বাচ্চা, বকনা বাচ্চা হয় না এটা, বকনা বাচ্চা। এটা কেমন চাওয়া ভাইদের? দুশো দশ। বয়সে মানে দুই দাঁত না? দুই দাঁত, দুই দাঁত। এগুলো দুধের হিসাবে এখনও হবে না দর্শক, ছোটো জ্বালা বাচ্চা। দুধের হিসাবটা হিসাব করতে গেলে আরও কিছুদিন সময় লাগবে। তবে এগুলো গাভীর মোটামুটি পনেরো প্লাস কিন্তু দুধ আছে। দাম বলছে ভাই আজকে এলোমেলো হাটে কত পর্যন্ত দাম বলছে?
দুই লাখ ষাট পর্যন্ত বলো।
ষাট দাম দিচ্ছে, দিচ্ছে না, ষাটে হচ্ছে না, কি বলে ষাট। এত দাম কিন্তু কোর্সিং কালে হবে না দর্শক, দামটা বোধহয় একটা দাম। মানিক ভাই কোনটা কত বললেন?
এটা বললাম দুইশো দশ বলিস,
দুইশো দশ এটা, আর এটা
এটা পঁয়ষট্টি বলিস, পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাম শুনে যাচ্ছে দুশো ষাট নাকি দামই দিচ্ছে, কি বলে
ওই নিচাই
দর্শক? গরুর শুধু দাম চাইলেই হবে না, ব্যাপার একটা থাকে। আর অনেকেই বলেন যে দালাল ধরে ভিডিও করেন কেন? দালাল ছাড়া কিন্তু রিয়েল তথ্য পাবে না দর্শক হাট থেকে। গরুর মালিকেরা কখনোই কিন্তু রিয়েল দামটা প্রকাশ করবে না। রানীগঞ্জের হাট থেকে কিন্তু একটা ভিডিও হচ্ছে। সারাদিনের বাচ্চা কই? বেটা না বেটি ভাই? এটা বকনা বাচ্চা। বাচ্চা কিন্তু গেটা সুন্দর দর্শক, সুন্দর একটা বাচ্চা। বয়সে পনেরো মাস, পনেরো দিন প্লাস হবে।
আমাদের কাছে থাকবে, কারো কাছে না থাকলে।
বয়স বয়স কেমন এটার চাচা? বয়স কেমন? দুই দাঁত, প্রথম বাচ্চা।
নাট আছে।
দশ পনেরোর ভিতরে, নিচে উপরে না,
দুশো ভাঙে বলে বেচবে না এটা গরু।
দুশো ভাঙে বিক্রি হবে না।
দুশো ভাঙার কথা বলেছি। দুই দাঁত বয়স, ওই যে বাচ্চা, দুধ হবে খুব হলে বারোটা।
বয়সে তো দুই দাঁত, আর বাচ্চাও দেখছি বারো পনেরো নিচে, তাই তো বলি। চাচার এটা কত চাচ্ছেন?
দাম একশো পঁচাত্তর বা
একশো পঁচাত্তর। বয়স তো আট দাঁত মনে হয় না?
হ্যাঁ,
আট দাঁত। বাচ্চা এটি দর্শক, বকনা বাচ্চা।
বাচ্চা বকন
দুধ কেমন আছে কাকা এটার?
চোদ্দ পনেরো হয়।
চোদ্দো পনেরো। এটা তো তো ঠিক আছে দর্শক, চোদ্দো পনেরো লিটার কিন্তু দুধ আসবে।
হ্যাঁ, চোদ্দ পনেরো দুধ হয়। আবার মেলে না
দশ দুইবারে চোদ্দো পনেরো লিটার দুধ আসবে এই গাড়ি। বয়স ভারী হয়ে গেছে।
পাঁচপান্ন চাই, পঁয়ত্রিশ বলেছি।
একশো পাঁচ পঁয়ত্রিশ। দাম তো কম আছে মানে ভাই এটা। হ্যাঁ, দুধ হিসাবে গরু হিসাবে, হ্যাঁ দুধ তাও তো দশ প্লাস আছে, হবে না নিচে?
দুধ যখন হবে না নিচে।
আচ্ছা, কিছু গাব গরু দেখাই। আচ্ছা, এই পাশে কিন্তু কিছু গাব গরু বেচা কেনা হচ্ছে। বকনা একবারে একটা। ভাই কয় মাসের গাব?
ছয় মাস ভাই
এটা কয় দাঁত ভাই?
ছয় মাস। দাঁত হয়নি এখনো, বয়স হবে এটার? এটা দাঁতটা কিন্তু আচ্ছা
বাচ্চা গরু প্রথমে ভিড় আছে, বীজ দিতে কনসেপ্ট করছে।
দর্শক একবারে অল্প বয়সের গরু একটা।
সব ভালো ভাই।
দাঁতে নেই বলে বলে
এটা দাঁতের দেরি আছে তো এখনো, ছয়
তাও দেড়শো চল্লিশ দাম ভাই। মাঠ তলা আগা মাথা সব টাকা দেখেন, কোনো জায়গায় খারাপ
ছয় মাসের গাবে এত ছোটো গরু হয়ে গেছে।
ওই দেখ গরম হচ্ছে, বীজ দিতে কনসেপ্ট করছে। এই গরু গরু অনেক বিশাল গরু হবে।
গরু তো মোটামুটি সত্তর মাসও বয়স হবে না এটার, ষোলো সতেরো, হ্যাঁ দুই মাস
না এক্সেস আছে, বয়স আছে, বয়স আছে
বয়স আছে বাচ্চা, চোদ্দ মাস হলে হিট আসে গরু,
চোদ্দ মাসে হিট আসে, হয়তো সতেরো আঠারো মাসে কনসেপ্ট হচ্ছে।
প্রথম হেঁটে
এই গরু বড় বড় হবে আর
মানে প্রথমে দিয়ে দিছে হয়ে গেছে।
চামচা গরু বড় হবে ভাই। বাপ তলা আগা পাশে দেখবেন সব পাবে।
পঁচিশ চাই,
একশো পঁচিশ,
পাঁচ হাজার
একশো পাঁচ দাম দিচ্ছেন। আচ্ছা পঁচিশ একশো পাঁচ নেওয়া যায় দর্শক, ছয় মাসে যেহেতু গাব আছে সুন্দরভাবে নেওয়া যায়।
ভাই দাম কত কথা আমি আমি
একশো পঁচিশ চাচ্ছে, পাঁচ পাঁচ দাম হয়েছে।
আপনি।
আর এগুলো সবগুলি গাব গরু, এই যে বয়স বেঁধে, তবে বাচ্চার সঙ্গে গাভীর সঙ্গে বাচ্চা কেনাই ভালো দর্শক, যেটা মনে করি। এটা একটা ভাই এটা কয় মাসের গাব? নয় রানিং। আচ্ছা, এটা কিন্তু আর কিছুদিন সময় আছে দর্শক, এই যে জরায় দেখলে হ্যাঁ সময় নাই, জরায় দেখলে বোঝা যায়।
আর বেশি দিন সময় নাই এটা।
কত চাই আর কত বলছে?
দুই লাখ পঁচিশ,
এগুলো গরু বিক্রি পর বাচ্চা দেওয়ার পর কত বিক্রি আছে মানিক ভাই?
একশো ষাট বলেছি। কত হবে? দুইশো,
দুইশো। এখন তো বাচ্চা পেটে দেখে জুয়া খেলা তো পুরোটাই।
একশো নব্বই। হ্যাঁ, জুয়া খেলাই তো।
একটা নাম্বারটা দিয়ে দেন তো মানিক ভাই, কেউ যদি আসে আপনার মাধ্যমে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পুরোটাই কিন্তু বৃহস্পতিবার হাটে একটা ভিডিও হলো রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।